আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিছু আকর্ষণীয় খাওয়ার ভিডিও। আপনারা দেখতে থাকুন। দেখুন এই লোকটা কি পরিমাণে খেতে পারে। সে অনেকগুলো চকলেট কেক এবং কি অনেক মিষ্টি সহকারে সে নিমেষের মধ্যেই খেয়ে ফেলে। আপনারা দেখুন সে কিভাবে খাচ্ছে। আপনারা চিন্তাও করতে পারবেন না যে একটা মানুষ একে এক সময় এতগুলো খাবার খেতে পারে। সে কেকের সঙ্গে চকলেট মিশিয়ে মিশিয়ে খাচ্ছে। আবার দেখা যাচ্ছে সে চকলেট কামড়িয়ে কামড়িয়ে খেয়ে ফেলছে। আপনারা দেখতে থাকুন শুধু তার কাহিনীটা। এই যে দেখুন সে কেমন চপর চপর শব্দ করে খাচ্ছে এবং অরিও বিস্কুটের সাথে চকলেট মিক্সার করেও সে খায়। দেখুন তার খাওয়াটা কতটা স্পিডে সে খেতে পারে। আর এই মেয়েটিকে দেখুন, সে একটি চায়না মেয়ে। সে ইঞ্জেকশনের সিরিজের মতো একটা বক্সে করে সে কেক মানে বিভিন্ন লেয়ারে করে কেকের মতো করে আইসক্রিম বানিয়ে সে কিভাবে খাচ্ছে আপনারা দেখতে থাকুন। সে এতটা খেতে পারে কোরিয়ান মেয়ে, অথচ অথচ সে স্লিম স্লিম বডি। আর এই ভিডিওটাতে আমি আপনাদের মাংস রান্না করা দেখাবো। এই যে প্রথমে সে একটু গরুর মাংস টুকরা ভেজে নিল, তারপর কিছু মশলা মাখিয়ে পেঁয়াজ কেটে নিয়ে তেলে দিল এবং একটা মাছ দেখা গেল যে আসলো, সেটিও পরিষ্কার করে কি সুন্দর করে কেটে নিচ্ছে, ছাল ছাড়িয়ে নিল, নিয়ে কুচি করে সে রেখে দিল। দেখে দিয়ে একটু রসুন পেস্ট করে কিছুটা মাশরুম কেটে, তারপরে যে আমাদের দেশের কারি পাতার মতো একটা পাতা সে মিক্সার করে কিছু দুধ আটা মিক্সার করে একটা রুটি বানিয়ে নিল সুন্দর করে। তারপরে কিছুটা মাংস ওই বানানো মশলাটা দিয়ে মাংসটা দিয়ে আবার মুড়িয়ে নিল, নিয়ে রেখে দিল। তারপর একটু কমলা নিয়ে কমলাটি কেটে রসুন থেতো করে একটা কমলা জুসের মধ্যে মিশিয়ে মাছগুলো ভালোভাবে মিশিয়ে রাখলো। আর অনেক কিছুই করছে, আপনারা দেখে নিন, আমি এতটা আসলে বলতে পারছি না। তারপর টমেটো কুচি একটা সালাদের মতো করে কেটে সব কিছু সালাদ বানিয়ে দেখুন একটা রুটি বেলে তার মধ্যে কিছুটা মাখন দিয়ে এই যে রুটিটা বেলে নিল। আর এখানে দেখা যাচ্ছে যে একটা মেয়ে বিভিন্ন ফলের বিছানায় শুয়ে আছে। দেখা যাচ্ছে যে সে ড্রাগন ফলের বিছানায় শোয়া মাত্রই ঘুমিয়ে গেল। তারপর দেখা গেল সে আনারসের বিছানায় শুলো। ও মনে হচ্ছে যে অনেক শান্তিতে সে ঘুমাচ্ছে। তারপর দেখা যাচ্ছে এই যে কমলার বিছানাতে সে উঠলো, উঠার সঙ্গে সঙ্গে তার গায়ে একটি চাদর জড়িয়ে গেল এবং সে শুয়ে পড়লো। দেন সে অ্যাভোকাডোর বিছানায় আসলো, এসে সে এখানেও আসার মাত্রই সে ঘুমিয়ে গেল। মানে এতটা আরামদায়ক এই ফলের বিছানা। তারপরে যে এটা হচ্ছে আমের বিছানা, ওয়াও, সে আমের বিছানায় শুয়ে গেল, কি সুন্দর ভিডিও। তারপরে যে এটা হচ্ছে চেরি, সে এখানে আবার শুয়ে শুয়ে গেল।
ওয়াও! তারপরে এই যে আঙ্গুরের বিছানাতে সে উঠলো, ওঠা মাত্রই তার গায়ে আঙ্গুর বিছিয়ে একটা চাদর বানিয়ে সে শুয়ে গেল এই যে তরমুজের বিছানা।